বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব সঙ্গীর সাথে ফোনে কথা বললে পানির মতো তরল আঠালো পদার্থ বের হওয়ার কারণ ও সমাধান বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, অনেকেরই অভিযোগ সঙ্গীর সাথে কথা বললে, যৌন উত্তেজনামূলক কোনো কথা বললে, খারাপ কোনো ছবি দেখলে বা ভিডিও দেখলে পুরুষঙ্গের মাথায় তরল পানির মতো আঠালো পদার্থ বের হয়। এর সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন জেনে নেই সঙ্গীর সাথে ফোনে কথা বললে তরল পানির মতো আঠালো পদার্থ বের হয় কেন? সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনের পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান হওয়াটাই স্বাভাবিক। আর এই উত্থানের সাথে প্রতিটা পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড থেকে প্রোস্টেটিক জুস সিক্রেশন হয়। এই জুসকে বাংলায় যৌন রস বলা হয়। এই যৌন রস নারী পুরুষ উভয়েরই বের হয়। এটা আসলে কোনো রোগ নয়। যৌন রস স্বচ্ছ পানির মতো, যা যৌন চিন্তা বা লিঙ্গ উত্থানের পর একজন সুস্থ মানুষের পুরুষ অঙ্গ থেকে আপনা আপনিই বের হয়। এটা ইংরেজিতে প্রি কাম ডগ ওয়াটার বা স্পিড ড্রপ বলা হয়। এই যৌন রস বের হওয়াকে অনেকেই না বুঝে বিরাট সমস্যা মনে করে ভুল চিকিৎসা করে আরো বিপদগ্রস্ত হয়ে থাকেন। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই যৌন রস আমাদের কি কি উপকারে আসে। যৌন রস অপ্রয়োজনীয় রাসায়নিক পদার্থকে নিষ্ক্রিয় করে শুক্রাণুর জন্য নিরাপদ রাস্তা তৈরি করে। এই রস উভয়ের যৌনাঙ্গকে পিচ্ছিল করার জন্য লুব্রিকেটর হিসেবে কাজ করে। যৌনাঙ্গের ভিতরের পরিবেশকে স্বাভাবিক করে। বীর্যের সাথে থাকা শুক্রাণুকে যৌনাঙ্গের ভিতরে জীবিত রাখা সহ আরো অনেক উপকারে আসে। সম্মানিত দর্শক, যেই জিনিসের এত বেশি উপকারিতা থাকে তার কিছু অপকারিতাও থাকে। আসুন জেনে নেই অপকারিতা। কিছু কিছু পুরুষের বিন্দু মাত্র যৌন রস বের হয় না, আবার অনেকের এই যৌন রস 5 মিলিলিটার পর্যন্ত বের হতে পারে। কিছু পুরুষের ক্ষেত্রে এই যৌন রস স্বাভাবিকের চেয়ে অনেক বেশি মাত্রায় বের হয়ে থাকে। সুতরাং কারোর যদি এই যৌন রস স্বাভাবিকের চাইতে বেশি বের হয় বা সব সময় পুরুষাঙ্গের মাথা ভেজা থাকে বা পিচ্ছিল থাকে, কাল বিলম্ব না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সম্মানিত দর্শক, এই রোগের জন্য চিকিৎসায় অবহেলা করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে এইডস, সিফিলিস, গনোরিয়া সহ বিভিন্ন প্রকারের যৌনবাহিত রোগ ছড়াতে পারে। অপচিকিৎসা। সম্মানিত দর্শক, সঙ্গীর সাথে কথা বললে, যৌন উত্তেজনামূলক কথা বললে বা খারাপ কোনো ছবি দেখলে, পানির মতো তরল আঠালো পদার্থ বের হলে পার্শ্ববর্তী ওষুধের দোকান বা অনভিজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শে চিকিৎসা নিয়ে আপনার সুন্দর জীবনটিকে নষ্ট না করে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন, আর রোগের কারণ চলে গেলে রোগটি সেরে যায়। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে বিভিন্ন প্রকারের ঔষধি গুণ সম্পন্ন গাছগাছালি দিয়ে রেখেছেন। সুতরাং কোন গাছ কোন রোগের জন্য কতটুকু মাত্রায় কিভাবে সেবন করবেন এই বিষয়ে বিস্তারিত জানতে উদ্ভিদ তথ্য ও সেবন বিধি এবং রোগ তথ্য ও চিকিৎসা পদ্ধতি বই দুটি সংগ্রহ করে সাথে রাখলে আশাবাদী নিজের চিকিৎসার জন্য কখনোই ডাক্তারের শরণাপন্ন হতে হবে না। আপনার নিজের চিকিৎসা নিজে করতে বই দুটি আজই সংগ্রহ করুন। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় স্ত্রী বা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বললে, উত্তেজনামূলক ছবি দেখলে, অধিক স্বপ্নদোষ হলে, প্রস্রাবের সাথে প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হলে, যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, ধ্বজভঙ্গ সহ মানসিক শারীরিক যে কোনো ধরনের রোগ যত পুরাতন বা যত জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, যাদের অল্প উত্তেজনায় বা বিনা উত্তেজনায় স্ত্রীর সাথে কথা বললে, গার্লফ্রেন্ডের সাথে কথা বললে, নগ্ন কোনো ছবি দেখলে অধিক স্বপ্নদোষ হয়, ধাতু ক্ষয় হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হয়, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু বলতে পারেন না, তুষের আগুনের মতো ধুকে ধুকে জ্বলছেন, আপনাদের জন্য ১ নম্বর সফুফ ট্রাইবুলাস, ২ নম্বর সফুফ রেসানুল এবং ৩ নম্বর সফুফ আম্বুরি মুমাইয়া প্লাস। ওষুধ তিনটি সেবনে অত্যন্ত কার্যকরী। একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে ওষুধগুলো খেয়ে দেখুন, আল্লাহর রহমতে ভালো ফল পাবেন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে ও নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।